Hello friends, good evening. আমি পিয়ার পিয়ান্স ব্লগের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ভালো আছি বলতে কি, মনটা আজকে সত্যিই খুব খারাপ, গলাটা শুনে বোধহয় বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি এখনও এক বছর হয়নি, এর আগে একদিন একটা ব্লগ দিয়েছিলাম যখন আমাদের এরক্স মানে ওর গাড়িটা নেওয়া হয়েছিল। তা এখন একটু পয়সার প্রবলেম হচ্ছে, প্লাস গাড়িটা রাখারও একটু অসুবিধা হচ্ছে, যেখানে রাখা হয় বের করানো ঢোকানোটা অসুবিধা, কে সরু স্পেস তো, আর গাড়িটা এতটা চওড়া, মানে খুব চওড়া না কিন্তু তবুও দেয়ালে ঘষা খায় একটা, সেটাই, হ্যাঁ ওরকম ধরনের, তো খুব অসুবিধা হয়, সেই কারণে এখন গাড়িটা দিতে যাচ্ছি।
চওড়া গাড়ি, অনেক চওড়া, একটা বাইকের থেকেও বেশি চওড়া।
তো মনটা একটু খারাপই, কারণ দেখো একটা মানে সরি বেচতে যাচ্ছি এখন, মানে দেখো একটা জিনিস কেনা শখের জিনিস, তারপর সেটা যদি কষ্ট করে কেনার পর বেচে দিতে হয় তো কতটা মন খারাপ হয়।
দিতে যাচ্ছি কি বল, বেচতে যাচ্ছি, কথাও বলতে পারিস না।
যারা এই জিনিসটা মানে জায়গাটা দিয়ে যায় তারাই বোঝে। তো চলো এখন ওটাই যাচ্ছি, দেখি কি হয় না হয়। এইখানে ডকুমেন্টস সব নিয়ে নিয়েছি, এই এখন বেরাচ্ছি, গিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। চলো আগে যাই,
আমি আগে এক জায়গায় গাড়ি রাখতাম, বাট সেখানে আর রাখতে দেয় না। এবার এখন যেখানে রাখছি, না না এসব মানুষের জীবনে ভালো হবে না, সন্ধ্যেবেলায় বলছি তো।
সেটা পরের কথা। ও ঠিক আছে, ছাড় বাদ দে।
কারণ মানে যেখানে এখন রাখি গাড়ি বেরই করতে অসুবিধা হয়।
আর আমাদের এই গাড়িটা সেটাই, হ্যাঁ, আর এই যে এতদিন কেনা হয়েছে হিসাব করে বলতে পারবো কদিন হয়তো গাড়ি চলেছে, একটা মাসও বোধহয় গাড়ি ঠিক করে চলেনি,
একটা গাড়ি বের করে তারপর বের করা, তারপরও মানে গেট ভাঙা, যে কদিন চালিয়েছি, গাড়ি চালাইনি। গাড়ি সেকেন্ড যখন সার্ভিসে গেছে, ফ্রি সার্ভিস, ওরা বলছে গাড়ি তো চালাওনি তুমি, তোমাকে পয়সা দিতে হবে না, যা যা আমরাই সার্ভিস করে দিচ্ছি।
চলেইনি। সেটাই, ওটাই ওটাই মানে একটা, হ্যাঁ পাঁচটা সার্ভিসের ফ্রি থাকে, সেটাই।
পয়সাটাও নেয়নি, মানে পেড সার্ভিস না ফ্রি সার্ভিস, কিন্তু কিছু পার্টসের জন্য পয়সা লাগে, অয়েল চেঞ্জ ওর।
অ্যাকচুয়ালি কিছুই তো হয়নি, নতুন গাড়ি যেরকম কেনা হয়েছে এক মাসও ঠিক করে চালানো হয়নি, গুনে বুঝে বলতে পারবো কদিন চালানো হয়েছে।
গাড়িটা কেনাই আমার ভুল হয়েছিল প্রথম দিক, কেন রাখার জায়গা না থাকলে এই জিনিসগুলো খুব অসুবিধা।
সত্যিই তাই,
আগে যেই গ্যারেজে রাখতাম ওইগুলো ওই সব গ্যারেজ চওড়া ছিল কি, হ্যাঁ, আর এখন এতটাই স্পেস ছোটো যে একটা গাড়ি বের করে তারপরে আবার একটা গাড়িকে বের করা, মানে তাড়াহুড়োর চক্করে বেরও করি না।
ওটাই হচ্ছে কথা। একটা খোলামেলা জায়গা হলে ব্যাপারটাও আলাদা, এটা একটা সরু গলির মধ্যে তো তারপর আর হ্যাঁ পাও দেখবে তোমার ইচ্ছাও করবে না তখন রোজ রোজ ওইভাবে বের করা ঢোকানো।
আর দেখো ডেলিভারিও থাকে, সেই হিসাবে এরক্স চলেও না, কারণ তেল খায়।
হ্যাঁ
চলো দেখাই যাক কী হয়, এখন গিয়ে না বেরালে বোঝা যাবে।
হ্যাঁ সেটাই, চলো যাই তো আগে গাড়িটা নিয়ে, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
এর মন খারাপ হয়ে গেছে, এখন এক বছর হয়নি, আগের বছর নভেম্বরের তেইশ তারিখে কিনলাম গাড়ি, আগে তিন তারিখ, তিন তারিখ, কারণ আমার গাড়ি একটা বছর পরই একটা মাস সময় দিয়েছিল,
আজকে তো সবে তিন তারিখ, এই চার, হ্যাঁ তিন তারিখ। এর আগে যে ইয়ামাটা দিয়েছিলাম সেটা একদমই অবস্থা খারাপ হয়ে গেছিলো, দিয়েছিলাম চার বছর হয়ে গেছিলো, আলাদা ব্যাপার, লকডাউনের আগে কেনা হয়েছিল।
চার বছর হয়ে গেছিলো, একদম চালিয়েছি। ঠিক আছে চলো, মন খারাপ করে কী হবে, নিজের মানুষ পর হয়ে যাচ্ছে না, গাড়ি তো আর কী করা যাবে।
আর এইসব জিনিস একটু মন বেশি খারাপ হয়, নিজের মানুষটা আলাদা কথা, তবু শখের জিনিস যদি হয়, শখের জিনিস মানুষ তো এখন আলাদাই ব্যাপার, তুমি দিলেও কি তোমার সাথে করবে, না দিলেও করবে, কিন্তু এরা তো আর কিছু করে না ভালো না।
হ্যাঁ সেটাই, মানুষ তো বিট্টেবাজি করে, মন ইয়ে হয়ে যায়, গাড়ি তো আর। হ্যাঁ চলো চলো, হ্যাঁ দিলেও কর, যতদিন প্রয়োজন ছিল ভালো ছিলাম, প্রয়োজন শেষ খারাপ,
চলো যাই এখন।
সে বেচে দিলাম আমি।
এই যে ওনারাই নিয়ে নিয়েছে। আর এই দেখো শখের আয়না লাগানো, কি আয়না লাগিয়েছে চোখই দেখা যেত না।
ঠিক আছে। হুম, পেপারস পেপারস আমার।
কেমন লাগে বলতো চোখের সামনে
কি করা যাবে, নিয়ে যাচ্ছে কাকা।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো কালকে তো গাড়িটা বেছে দিয়ে এসেছি, তোমাদেরকে তো দেখালামই। আর তারপরে এসে আর মনটা এত খারাপ ছিল না, আর ভিডিওটা করা হয়নি। তা আমি আবার আজকে সকাল থেকে অন করলাম। Good morning. তো এখন ওই রান্না বসিয়ে দিয়েছি, আর দুদিন ধরে যা বিরিয়ানি খাওয়া হয়েছে আর চাপ খাওয়া হয়েছে, আর ভালো লাগছে না। এখন বলেছি দুটো দিন হালকা পাতলাই খাবো, ওর জন্য আজকে কিচ্ছু করি না। আমার আগের দিনের একটু ভাত আর ডাল আছে, আর কালকে রাত্রিরে না একটু আলু চচ্চড়ি করেছিলাম, মানে বাটি চচ্চড়ি যেটা বলে, আমার তো খুব ভালো লাগে, শুধু কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে। তো ওটাও আছে, আমি ওই দিয়ে খেয়ে নেবো। আর ফেনা ভাত হচ্ছে আজকে, আর আলু সেদ্ধ, আর ওকে একটু পাঁপড় ভেজে দেবো। ওই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো চলো তোমরা আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর দেখবে শখের জিনিস কেন, একটা কষ্ট করে যদি কোনো জিনিস কেনা হয় না, সেটা বেচে দেওয়া হলে যে কতটা খারাপ লাগে, যার যায় সেই বোঝে। সত্যিই মনটা খুব খারাপ জানো না। আর এখন কি করা যাবে, একটু টাকারও প্রয়োজন, ওই কারণেই আরও গাড়িটা দিয়ে দেওয়া। এখন দেখা যাক আবার কবে কি হয়, ভগবান যখন মুখ তুলে চাইবে আবার কেনা যাবে, তখন যদি ক্ষমতায় হয়, আবার টাকা জমানো হোক। চলো তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বেরিয়ে পড়েছি একটু চাঁদনি যাবো বলে, কারণ আমার ঠাকুরের জানেন না যে মুখটা দিয়ে জল পড়ে যেগুলো থাকে, ওটা অনেক দিন হয়েছে ফেটে গেছে। তা আমার ভীষণ অসুবিধা হচ্ছে জল নিতে, জানো না, ঢেলে ঢেলে নিয়ে একদম জার উপর করে নিতে হয়, অর্ধেক জল পড়েও যায়। কবে থেকে বলছি টাইমই হচ্ছে না। ওই আজকে একটু কমফোর্টার কাজটা দেওয়া ছিল সেই পুজোর আগে, মনেই থাকে না মনেই থাকে না, এই আজকে মনে করে নিয়ে এসে তারপর এখন বেরাচ্ছি, মানে যাচ্ছি চাঁদনির দিকে। তো চলো যাই, তারপর ওখানে আর একটা জিনিস একটু জিজ্ঞেস করার আছে, দেখি।
এই আলু সেদ্ধ ভাত খেয়েছি না, আমার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ আমি তো জানি এরকমই করে খাবে বলে, তারপর বলে কি আমার পেট ভরেনি, আবার তারপর ঘুমাইনি সারা দুপুর আজকে, বলছে আমার খিদে পেয়ে গেছে, চা বিস্কুট খেলে আমি কিছু খাইনি এখন, একবার পরে টিফিনই খাবো। চলো এখন যাই। তো যে কাজের জন্য যাওয়া হয়েছিল চাঁদনি তো মিটে গেছে, দুটো জিনিসই সলভ হয়ে গেছে, মানে একটা তো কিনে নিয়ে এসেছি আর একটা দেখেও এসেছি। তো দেখা যাক পরের দিন গিয়ে সেটা কিনে নিয়ে আসবো, কারণ সেটাও দরকার। আজকের ওটা তো পয়সা নিয়ে জানো, ওটা জাস্ট ওখানে দোকান বলে জেনে এলাম যে কী দাম বা কী পড়তে পারে। তো চলো আজকের ভিডিওটা এত দূরই ছিল, এখানেই এন্ড করলাম। টাটা বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা আমার চ্যানেলটায় নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, গুড নাইট, ওম নমঃ শিবায়।